আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই ফোন কভারটা আমি কিভাবে painting করলাম এর একটা ডিটেলস ভিডিও। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। আসলে এই ফোন কভারটা অনেক দিন ধরেই ঘরে পড়েছিল আর এটা একটা পুরনো ফোন কভার। এটা দেখেই মনে হলো যে এটাতে একটু painting করা যাক। যেহেতু ট্রান্সপারেন্ট একটা ফোন কভার, এটাকে আমি প্রথমে ব্ল্যাক কালার দিয়ে সম্পূর্ণটাকে কাভার করে নিব। পরে কালো কালারটা সম্পূর্ণ শুকিয়ে যাবার পরে এর উপরে আমি এরকম কিছু পাতা নিয়েছি আর সম্পূর্ণ ডিজাইনটা আজকে আমি এই পাতাগুলো দিয়েই করব। দেখা যাক এটার ফাইনাল লুকটা কেমন আসে। হ্যাঁ, এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। দেখি এরকম ফুল পাতা দিয়ে এরকম টেক্সচার আর্টগুলো করে থাকে বা পেন্টিংগুলো করে থাকে। আমিও ভাবছিলাম এটা একদিন আমি এক্সপেরিমেন্ট করব আর আজকে এই ফোন কাভারের উপরে এক্সপেরিমেন্টটা শুরু করে দিলাম। আর এটাতে আমি প্রথমে একটা একটা করে পাতা নিয়ে painting করব আর এভাবে ফোন কাভারের উপরে রেখে দিচ্ছি। প্রথমে আমি একটা পাতাতে গ্রিন কালার দিয়েছি, তারপরে ইয়েলো কালার দিয়েছি। এভাবে প্রথমে কিন্তু আমি চারটা পাতা নিয়েছিলাম আর এটাকে আমি এভাবে লাগিয়ে নিয়েছিলাম। তবে এটা আমার কাছে একটু খালি খালি লাগছিল, পরে আমি আরও কিছু পাতা অ্যাড করেছি। এটা painting করার আগে আমার নিজেরও কোনো আইডিয়া ছিল না এটা আসলে ডিজাইনটা কেমন হবে বা লাস্ট ফিনিশিংটা আমি কী দিব। আবার ভেবেছিলাম যে কিছু ফুল অ্যাড করব, তবে মনে হচ্ছিল এভাবে একটু এলোমেলোভাবে পাতাগুলো দিয়ে টেক্সচার art তৈরি করে নিলে সেটাও কিন্তু একটু unique একটা ডিজাইন হয়ে যায়। দেখা যাক এটার ফাইনাল লুকটা কেমন আসে। তো আজকে প্রথম এই ধরনের কিছু একটা এক্সপেরিমেন্ট করছি। আমার কাছে এই পেন্টিংয়ের কাজটা করতে কিন্তু ভালোই লাগছিল। এরকম ধরনের টেক্সচার আর্টগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি নেক্সট আরও কিছু ট্রাই করব। পাতার শেপগুলো কিন্তু এমনিতেও অনেক বেশি সুন্দর, তাই ভাবলাম যেহেতু নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি তাহলে এই পাতাটা দিয়েই শুরু করা যাক। তবে এই পাতাটা একটু নরম, তাই একটু প্রবলেম হচ্ছিল, তবে লাস্ট পর্যন্ত এটা যেমনই হয়েছে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে সম্পূর্ণ ডিজাইনটা বা এই ধরনের ডিজাইনগুলো ভালোই লাগবে। এটা দিয়ে আমি কিভাবে বা কোন পদ্ধতিতে ডিজাইনটা করেছি সেটা বলার কিছু নেই, আপনারা হয়তো বা দেখেই বুঝে যাবেন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের এই একটি কমেন্টের মাধ্যমেই কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। এইটাই হচ্ছে আমার ফোন কাভারের ফাইনাল লুক। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটি লাইক ফলো দিয়ে আমার পেজের সাথেই থেকে যাবেন। আল্লাহ হাফিজ।